হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। priyaparna চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি বৈধৃসের অন্নপ্রাশনে। কাল রাত্রিতে বা ভাইয়ের বিয়েতে তো ভীষণ মজা করলাম, সেটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। আর সকাল হতে না হতেই বেরিয়ে পড়েছি, এখন বাজে সকাল দশটা, বেরিয়ে পড়েছি বৈধৃসের অন্নপ্রাশনে। বৈধৃস হচ্ছে একটা বন্ধু হয় আর কি, ওর বাবাইয়ের বন্ধু হচ্ছে তার ছেলের অন্নপ্রাশন। কাকিমা জেঠিমা সবাই একসঙ্গে আমরা সঙ্গে করে নিয়ে যাচ্ছি। এগুলো সব খুড়তুতো কাকিমা জেঠিমা হন, মানে বন্ধু, ওর বাবার বন্ধু, তার মা আরে হন আর কি। তো যাই হোক, আমরা সবাই মিলে ওখানে পৌঁছেও গেলাম। পৌঁছে গিয়ে এই যে আমাদের দুষ্টুরা কি করছে, কাউকে ছবি তুলতে দিচ্ছে না, তার উপরে উঠে গিয়ে নাচানাচি করছে। মানে আমার এনার্জি লস হয়ে গেল, ওর এনার্জি কোনোদিনই লস হবে না। কাল অত মানে অত লাফালাফি অত নাচানাচি করে আজকে আমার শরীরটা একটুকু টানছে না। আর ওকে দেখলে কেউ বলবে, আমি তো কি বলবো আর। এই যে এক কোণে গিয়ে বাধ্য ফোন চালিয়ে ওর বাবাই ওকে নিয়ে বসে আছে। আর এইদিকে দেখো, এদিকে বৈধৃস সোনাকে ভাত খাওয়াচ্ছে ওর মামা। তো খুব মিষ্টি একটি ছোট্ট ছেলে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন বাজে বিকেল আড়াইটা, মানে পৌনে তিনটে বেজে গেছে, আর আমরা তখনও কিছু খাইনি। আর এর চোখটা ঘুমে ঢুলু ঢুলু করছে, কিন্তু তবুও ঘুমাবে না। তো সত্যি বলতে পাপানেরও খিদে পেয়েছিল হয়তো, কিন্তু ও আমাকে এখনও খিদের কথা বলতে শেখেনি।
তো ওর বাবাই কী করলো, আমাকে এই ঘরের মধ্যে কিছুটা খাবার এনে দিয়েছিল ওর জন্য খাওয়াবো বলে। আর এত ভিড় ছিল ওপরটা, আমরা খাওয়ার প্লেস পাইনি, সেই জন্যে ওকে আলাদা করে খাবার এনে দিয়েছিল ওকে খাওয়ানোর জন্য। তো ওকে একটু একটু করে ভুলিয়ে ভুলিয়ে খাওয়াচ্ছিলাম আর কি। এরপর নিজেরাও খেতে বসে গিয়েছিলাম। আর ওইদিকে এই যে এরা নেচে নেচে বউ নিয়ে আসছে, তো সেই ভিডিও আমাকে পাঠিয়েছে, সেই ক্লিপগুলো। তো আমি ভাবলাম তোমাদের সাথেও সেগুলো শেয়ার করে দিই। আর আমাদের বাঙালি মতে যে রিচুয়ালসগুলো হয় আর কি, বাড়ি আসলে যে বসান টসান হয় আর কি, তো সেগুলোও দিয়েছি, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। এরপর আমাদের বাড়ি ফিরতে ফিরতে পাঁচটা বেজে গিয়েছিল, আর এখন বাজে সন্ধে সাড়ে সাতটা থেকে আটটা। তো এখন রেডি হচ্ছি বৌভাতে যাওয়ার জন্য। তো সকালে অত কিছু গিয়ে অমন জার্নি গিয়েছিলাম অনেকটা দূরে, তো এসে ভালো লাগছিল না যেতে, তাও সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছি ফুল অফ এনার্জি নিয়ে। তো সবাই মিলে বেরিয়ে চলে গেলাম। আর এত ভিড় হয়ে গিয়েছিল তখন, মানে সবাই কনে যাত্রী যেটাকে বলা হয় আর কি, এসে গিয়েছিল, আর আমাদের লোকজনও বিশাল ছিল। তো সেই সব নিয়ে প্রচণ্ড ভিড় হয়েছিল, তাই সাজানোটা তোমাদেরকে ভালোভাবে আমি দেখাতে পারিনি। খুব সুন্দর সাজিয়েছিল চারিদিকটা, এত আলো দিয়েছিল, সব কিছু মিলিয়ে খুব সুন্দর। তো তোমরা দেখো ভিডিওটা।
সবার সাথে সেলফি নিয়েছি, সবার সাথে সব অনেক ছবি তুলেছি, তোমরা মাঝখানে দেখতে পাবে। কিন্তু আমার ছেলেটা এত বাজে, একটা ভালো করে ছবি তুলতে দেয়নি। এই যে তোমরা দেখো, কত করে বলছি পাপা সামনের দিকে তাকান, একটা ছবি তুলি, এদিকে একটু দেখ, কিছুতেই তাকায় না। তো যাই হোক, সবাই মিলে এখানে নাচানাচি করছিল, আর জামাইগুলোকে কাউকে ছাড়ে না, সবাইকে টেনে টেনে নিয়ে নাচছিল। কি বলবো, ভীষণ মজা হয়েছে। আর আমাদেরটা কোনোদিন নাচে না, তো ও তো হেসেই লুটোপুটি খাচ্ছে, নাচবে কি। তো যাই হোক, সব আর কে কার কথা শোনে, সবাই মিলে ধরে বেঁধে নাচিয়েছে। সে নাচতে না পারলেও লাফিয়েছে একটু। তো যাই হোক, ভালোই লাগলো সব কিছু মিলিয়ে। আমার একটুকু খাওয়ার ইচ্ছে ছিল না রাত্রিতে, কারণ অত বেলায় খাওয়ার পরে, আর তবুও আর কি বসতে হয়েছে, রাতে কিছু একটা খেতে হবে সেই জন্যে তো বসেছি একটু খেতে। তো বসিনি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছিলাম প্রথমটা। এই যে একবার এদিক আর ওদিক নিয়ে আমি রুটি খাচ্ছিলাম, রুমালি রুটি। তো যাই হোক, মা তারপরে খেয়ে দিয়ে উঠতে আমি তারপরে ভালো করে বসে একটু খেতে পেরেছি।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি প্লিজ একটা লাইক করে দেবেন, আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন অনেক গেস্ট চলে গেছেন, আর মেয়ের বাড়ি থেকেও যারা এসেছিলেন আর কি তারাও চলে গেছেন। এখন প্রায় রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে অলরেডি। আর এখানে এদের লাস্ট ফটোশ্যুট হচ্ছে। আর এই যে আমরা শেষে সব খাওয়া দাওয়ার পর পান খেতে এসেছি, পানটা দিয়েও দিয়েছি, আবার পানের মধ্যে কি লাগিয়ে দিয়েছে, তো যাই হোক ওটা ফেলে দিয়ে খেয়েছি।
শেষ পিস, সবাই এবার বলে দাও tata, good night, tata.
Good night, tata, bye bye.